তো হ্যালো গাইস, আজ হলো কালি পূজা, সকলকে জানাই কালি পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ কালি পূজা উপলক্ষে দেখো উঠানটা পুরো লেপা হয়ে গিয়েছে গোবর দিয়ে। এখন আমি আমাদের সিঁড়ির এখান দিয়ে আরও কোথাও কোথাও আর কি বাড়ির মধ্যে আলপনা দিব, তো দেওয়ার পর দেখাচ্ছি। এখানে দুর্গাপূজার সময় যে খড়িমাটিগুলো বেঁচে গিয়েছিলো সেগুলোকে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো দিয়ে এখন আমি আলপনাটা দিব। তো চলো দেখাচ্ছি তারপর কি আলপনা দিলাম। এগুলো পরে নিচ্ছি। আওয়াজ হয় এবার?
হ্যাঁ হ্যাঁ,
কই হয়?
হবে হবে, ধোয়ার মতন বেরোবে।
তো মন্দিরের সিঁড়িতে আলপনা দেওয়ার জন্য একটুখানি আলতা মিশিয়ে নিচ্ছি, বেশি হয়ে গেলো মনে হয়। তো যাই হোক, ওখানে যেহেতু সাদা টাইলস আছে তো সাদা আলপনাটা বোঝা যায় না, তো একটুখানি আলতা মিশিয়ে নিলাম। এইটা এখন দেবো, চলো বন্ধ।
গোপাল দাদা ঠাকুরের সামনে এখন আলপনাটা দিয়ে দিচ্ছে। বন্ধ করলাম।
তো আমার এখানে আলপনা দেওয়া হয়ে গিয়েছে। তো আলপনাগুলোর ছবি তোমাদের দিয়ে দিচ্ছি, তো দেখে নাও আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখানে আমি 11টা প্রদীপ নিয়েছি দেওয়ার জন্য, আর এই দুটো প্রদীপ হচ্ছে দামোদরের আর কালী পূজা উপলক্ষে। আর এই 11টা প্রদীপ এগুলাকে এখন তেল দিয়ে সাজাই নিব, আর বাকি সব মোম দিব। এখন সন্ধ্যাবেলা। তো এইখানে 5টা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি এইখানে আর ওই ঘরে। তো তুলসী তলায় একটা প্রদীপ দিয়ে দিলাম, এই দুটো দামোদরের, তো আর বাকি সব মোম দেবো। এই ঘরে দেওয়া হয়ে গেছে প্রদীপ আর মোম, আর বাইরে দিয়ে দিব।
তো এখানে আমার সমস্ত মোম আর প্রদীপ জ্বালানো হয়ে গেল মন্দিরে, আর এখন বাড়ির সামনে ঘরে জ্বালাবো। তো দেখো আমাদের পুরো ইসেটাতে দেওয়া হয়ে গিয়েছে প্রদীপ, মানে মোমবাতি। এই ছোট্ট কালী পূজার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার তিন মাকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো কোন মাকে বেশি সুন্দর লাগছে তোমাদের। এ প্রথম মা ইনি, দ্বিতীয় মা ইনি, তৃতীয় মা ইনি। তো কাকে দেখতে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও।